আসসালামু আলাইকুম গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা দেখে যাচ্ছি আমার সেকেন্ড আইডির কালেকসন। তো বেশি না, কিছুদিন আগেই অ্যাকাউন্টটা খোলা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ মাত্র 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা বুয়া পাস নেওয়া হয়েছে। মানে 12 মাস, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে অ্যাকাউন্ট খোলা হয়েছে এটা। তো আজকে তোমাদেরকে এটার কালেকসন রিভিউ করে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব গান কালেকশনে, বেশি কালেকসন নেই। তো এখন দেখতে পাচ্ছ M4 এর স্কিন নাই বললে চলে, আর একের একটা ইনকিউবেটর টপ আছে, আর নর্মাল টোটাল 5টাই একই স্কিন আছে। আর M40 বুয়া বাসের একটা স্কিন আছে, আর কিছুই নেই। আর স্কারের সব ফ্রি, এটা বুয়া বাসের ফ্রি স্ক্রিন। গোজা তো স্ক্রিন নেই ভাই। ফার্মাসের 4টা স্ক্রিন আছে, এক্সিমের 3 লেভেল ইভো এবং আরও 2টা স্ক্রিন আছে। A94 3 level আর আরও একটা স্ক্রিন পার্মানেন্ট আছে। প্লাজমার একটা স্ক্রিন আছে বুয়া বাসের, আর অগ এর 2টা স্ক্রিন আছে। এই যে এটা টপ আপ ইভেন্টে দিয়েছিল মনে হয়, 100 ডায়মন্ড টপ আপ। এই যে প্যারাফেল আছে 3 লেভেল আর 3টা নর্মাল প্যারাফেল, আর এটার একটা স্ক্রিন আছে পার্মানেন্ট। আর G16 এর G36 এর স্ক্রিন আছে একটা, এসকেএসের স্ক্রিন নাই। আর SBD screen আছে 2টা, স্পিকারের স্ক্রিন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা স্ক্রিন আছে। এসি দুইটা স্ক্রিন আছে। আর M60 কি করে এটা M249 এটার স্ক্রিন আছে একটা, চারটা স্ক্রিন আছে। আর M60-র স্ক্রিন আছে একটা পার্মানেন্ট। আর ইউএমপির স্ক্রিন আছে 5টা পার্মানেন্ট। MP5 আছে ইভো, আর লগে আছে আর 3টা স্ক্রিন। BSS এর আছে 2টা স্ক্রিন। MP40 আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা স্ক্রিন আছে। পিনেটির আছে 3টা স্ক্রিন, আর এটার কোনো স্ক্রিন নাই। এটার একটা স্ক্রিন আছে তো এটা আমার মেন আইডিতে, এটা 2 লেভেল আর এমনি 2টা স্ক্রিন আছে। এটা ফ্রি স্ক্রিন আছে একটা, এটা একটা স্ক্রিন, 2টা স্ক্রিন আছে। আর ভিজনের আছে 2টা স্ক্রিন। M10 আছে 3 লেভেল আর 2টা স্ক্রিন ফ্রি ফ্রি। আর স্পাইসের স্ক্রিন not collection আমি দুইটা বাই করছিলাম 2800 দিয়া। এটা আছে দুইটা স্ক্রিন, এটা আছে একটা, আর এটা পার্মানেন্ট, যে এটা আছে একটা পার্মানেন্ট, এটা আছে দুইটা, এটা আছে তিনটা, এটা আছে একটা, এটা আছে একটা। ইউএসপি স্ক্রিন নেই, ডেজার্টিক্যালের স্ক্রিন আছে দুইটা, এটা বের করছি কয়েকদিন আগে। এটা আছে একটা, আর M1873 skin আছে একটা, M500 skin নেই। M1 19 9107 এর স্কিন আছে একটা, USP 2 এই যে মিনি ইউজি আছে একটা, আর হিল পিস্তল নাম কি দেখছেন ভাই, পিও পিও। পেনের স্কিন আছে এই কটা, প্যারাঙের স্কিন আছে 6টা, আর ব্যাট আছে কটা, কাটার স্কিন আছে দুইটা, রিসেন্টলি হয়ে গেছে কাটার স্কিন। আর সাইড মানে যেটা হোক এটা স্কিন আছে কটা, আর FF knife এটা স্কিন আছে কয়টা, ফিস্ট স্কিন আছে দুইটা। এটার স্কিন মোটামুটি 30টা স্কিন আছে। আর গ্লোয়াল ভাই আমার কাছে প্রি অর্ডার, এটা বুইয়া পাস বের করছিলাম, পর ফ্রি দিয়ে দিয়েছিল। আমার কত ভাগ্য দেখছো, এই যে গ্লোয়াল স্কিন কয়টা আছে দেখেন দিই এক নজর, বেশিরভাগই ফ্রি, এটা ফ্রি না। এটা কোনটা জানি, আমি ডায়মন্ড জানিয়েছিলাম 600 ডায়মন্ড রাখছি, কোনটা জানি এরকমই মনে হয় না, এটা বা এটা হতে পারে। আর এদিকে এটা আছে পার্মানেন্ট, এটা আছে পার্মানেন্ট, আর নাই। তো তোমাদের কিছু দেখাই দিই। ম্যাজিক কিউবের চুলটা আছে, এটা হচ্ছে বুইয়া বাসের, সব বুইয়া বাসের মতোই আমার কাছে। এই যে সব, এটা ডায়মন্ড দিয়ে নিছি। এই যে এটা ম্যাজিক কিউবের, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, এটা টপ আপ ইভেন্টের, এটা সেভেন্থ ইয়ার মানে সেভেন অ্যানিভার্সারি উপলক্ষে একটা বান্ডেল দিছিল এটা। এই যে এটা ডায়মন্ড দিয়ে নিছি চুলটা, বেশি কালেকশন। এই যে এটা আছে, তো এখন তোমরা দেখে নাও, এটার বেশি স্কিন নাই। এই যে বডি এসকে সাব্বির আছে, তারপরে যে বুইয়া পাসের এইসব বেশিরভাগই বুইয়া পাস আর ম্যাজিক কিউব। এই ভাল্লুকের বান্ডাল রাখছিল 1000 ডায়মন্ড করতে পারি। এটা ডুও পার্টনারের আর নাই, এই কয়টাই। এই জুতার স্কিনগুলো দেখাই দিই। আচ্ছা দাঁড়া, এটা নিয়ে লাগে। ইমোট আছে ফাও ফাও ইমোট, মানে বিয়া পাশে এটা ডায়মন্ড দিয়েছিলাম, এটাও ডায়মন্ড, এটাও ডায়মন্ড গেছে। এটা হচ্ছে 100 ডায়মন্ড টপ, এগুলো ফ্রি। দুইটা অ্যানিমেশন আছে। দাঁড়াও, এইসব এই যে এইসব স্কিন নাই। এখানে এটা আছে ব্যাক স্কিন, দেখো এইসব স্কিন আমার লাগে না। এই যে হ্যাঁ, এই যে এইগুলো আছে আমার কাছে তিনটা স্কাই ডাইভ এটা না, আর সারবোর্ড আছে এই কয়টা, ল্যাম্বরগিনি স্কিন আছে এটা, আর এটা স্কিন এটি আছে। এই যে এটা ডায়মন্ড দিয়েছিলাম। এই যে এইসব ফ্রি স্কিন নাই আর আমি বেশি টাকা খরচ করিনি গেমের মধ্যে, গেমের মধ্যে টাকা খরচ করে লাভ নাই বুঝতে গেলাম গায়ে। যাই হোক, এসব দেখালাম নেই। যে এটা আছে ফ্রি দিল, কিছু টোকেন আছে। আর আমার প্রোফাইলটা একবার দেখে নাও, আমাকে অ্যাড দিও তোমরা, আমি অ্যাড দেবো, সমস্যা নেই। এই যে এটা, আর এটা হচ্ছে আমার মেইন আইডি, বুঝছো, 76 লেভেল। এটা কালেকশন পরে রিভিল, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এইটুকুই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিয়মিত আমাকে সাপোর্ট করে দিও। তো আজকের ভিডিও এটুকুই। Bye bye, tata, see you. দেখা হবে আর অন্য একটা ভিডিওতে। Bye, take care.